32,000 শিক্ষকের এবং তাদের পরিবারের মুখে হাসি ফোটাতে পারি। আমরা নিরন্তর গত 5 মাস ধরে এই কেসের পেছনে আমরা মগজমারি করে গেছি। আজকে তার এক ধরনের ফলাফল এসছে আপনাদের সামনে, আমাদের সবার সামনে। এই সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় শিক্ষকদের পাশে ছিলেন, আছেন এবং থাকবেন। সত্যের জয় হলো।
প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির রায় খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। বহাল থাকছে 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি। দুর্নীতি মেনেও পরিবারের দিকে তাকিয়েই এই সিদ্ধান্ত। কথা বলবো প্রাথমিক শিক্ষকদের সঙ্গে, এই রায়ে কি প্রতিক্রিয়া তাদের, কি বলছেন তারা? অভিজিৎ গাঙ্গুলির রায় কি তবে ভুল ছিল?
আমরা প্রথমেই শুভেচ্ছা জানাতে চাই ভারতবর্ষের প্রতিটি সহনাগরিককে, পশ্চিমবাংলার প্রতিটি শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে, মিডিয়া হাউসকে তথা কলকাতা হাইকোর্টকে এবং বিচার ব্যবস্থাকে। ন্যায় প্রতিষ্ঠা পেয়েছে, সত্যের জয় হয়েছে, তাই প্রত্যেককে শুভেচ্ছা এটার জন্য। শুধুমাত্র আমাদের জয় নয়, এটা সত্যের জয়। শুধুমাত্র 32,000-এর জয় বলে যে দাগিয়ে দেওয়া হচ্ছে না, ওই দাগি শব্দটা এখানে দাগানোর কোনো জায়গা নেই। 32,000-এর জয় নয় এটা, জয় সত্যের জয়, ন্যায়ের জয়, আইনের জয়, ভারতবর্ষের জয়, সত্যমেব জয়তে।
অভিজিৎ গাঙ্গুলির রায় কি তাহলে ভুল ছিল?
হ্যাঁ, উনি প্রাক্তন বিচারপতি এবং বর্তমান কোনো একটি রাজনৈতিক দলের সাংসদ। আমরা বলছি না ভুল ছিল, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, উচ্চতর বেঞ্চ বলছে ভুল ছিল।
এই রায় কতটা স্বচ্ছ?
অবশ্যই স্বচ্ছ, এবং এই রায় কতটা স্বচ্ছ কি স্বচ্ছ নয় এটা হয়তো সুপ্রিম কোর্টে ওরা চ্যালেঞ্জ করবে, সেখানে আমরাও থাকবো। দেখুন, সিঙ্গেল বেঞ্চে যে রায়টা ছিল, অনেকেই জানেন না বিষয়টা, সেটা হলো গিয়ে যে আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে উনি 32,000 পরিবারেরকে একদম খাদের মুখে ঠেলে দিয়েছিলেন। 32,000 যোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি উনি কেড়ে নিয়েছিলেন। একজন রেপিস্ট, একজন মানে আতঙ্কবাদী এবং একজন মার্ডারারকেও তার পক্ষ রাখার সুযোগ দেওয়া হয় আদালতে। আমাদের কোনো পক্ষ শোনা হয়নি, আমরা সেখানে বারবার চেয়েছিলাম আমাদের পক্ষ রাখতে। তাই অনারেবল সুপ্রিম কোর্ট বলেছিলেন প্রথমেই, আমাদের এই রায় যখন চ্যালেঞ্জ করেছিলাম সুপ্রিম কোর্টে আমরা 2023 সালে, সেই সময় একটা হিয়ারিংয়ে কলকাতা হাইকোর্টে ফেরত পাঠানো হয় যে ভায়োলেশন অফ ন্যাচারাল জাস্টিস হয়েছে, আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে তাদের রাইট কেড়ে নেওয়া হয়েছে, তাদের অধিকার কেড়ে নেওয়া হয়েছে, অধিকার খর্ব করা হয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায় শুভেচ্ছা জানিয়েছেন, তিনি বলছেন তিনি খুশি যে চাকরি রয়ে গিয়েছে আপনাদের এবং চাকরি দেওয়াটাই দরকার, খেয়ে নেওয়াটা উচিত নয়।
একদম ওনাকে অনেক অসংখ্য ধন্যবাদ। উনি অভিভাবক, পশ্চিমবঙ্গের বর্তমান অভিভাবক, কোন রাজনৈতিক দলের তিনি সদস্য এবং কোন রাজনৈতিক দল থেকে তিনি নির্বাচিত সেটা আমাদের দেখার বিষয় নয়। যারা ওনাকে ভোট দেন তাদেরও উনি মুখ্যমন্ত্রী, যারা ওনাকে ভোট দেয় না তাদেরও উনি মুখ্যমন্ত্রী। তাই আমাদের এই আনন্দে উনি সামিল হচ্ছেন এবং আমাদেরকে শুভেচ্ছা বার্তা জানাচ্ছেন। তাই আমাদের পক্ষ থেকে, প্রতিটি শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে ওনাকে আমরা আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাই।
তো যে দুর্নীতির অভিযোগ উঠেছিল সেই বিষয়টা নিয়ে কি বলবেন? সেই দুর্নীতিকে কি আপনারা সমর্থন করেন?
You have answered yourself. অভিযোগ উঠেছিল, অভিযোগ বাস্তবতা দুটো আলাদা হয়। আমি অভিযোগ করতে পারি আপনার নামে XYZ, সেটা প্রমাণ করতে হয় কলকাতা হাইকোর্টে বা বিভিন্ন কোর্টে।
আপনি অভিযোগ আমার বিরুদ্ধে যা খুশি আনতে পারেন, সেই অভিযোগ প্রমাণ করার দায় কিন্তু আপনারই। আপনি অভিযোগ প্রমাণ না করে সিঙ্গেল বেঞ্চে প্রাক্তন বিচারপতি যেটা করেছিলেন, তার পারসেপশন থেকে তিনি রায়টা দিয়েছিলেন, তার মন গড়া একটা রায় দিয়েছিলেন, তার ইচ্ছে মতো একটা রায় দিয়েছিলেন, তার মনে হওয়া থেকে, তার মনে করা থেকে এই রায়গুলো তার এসেছিলো।
মানে দুর্নীতি হয়েছিল বলে আপনারা বিশ্বাসই করেন না, মানেন না?
এটা কাঙ্ক্ষিত নয়। আমরা বিশ্বাস করি বা করি না সেটা ডিফারেন্ট ম্যাটার অফ ফ্যাক্ট, কারণ আমরা এই পক্ষে আছি। আমাদের স্বার্থ বিঘ্নিত হলে আমরা বলতেই পারি যে না, দুর্নীতি হয়নি। আমরা বলছি না কথাটা। ভারতবর্ষের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআই এবং ইডি, তারা বলছে যে 2016 সালে যারা নিযুক্ত হয়েছিলেন, 17 সালে যারা নিয়োগ পেয়েছিলেন, তাদের মধ্যে একজনও কালিমালিপ্ত নন। আমাদের তিনবার করে ডকুমেন্ট ভেরিফাই করেছে সিবিআই এবং ইডি, আমাদের মধ্যে একজনকেও খুঁজে পায়নি, রাদার একজনের কোনো ডেটা মিসম্যাচ পায়নি। যে বিষয়টা নিয়ে কথা উঠে আসছে সেটা আমি ক্লারিফাই করতে চাই প্রত্যেকের সামনে আপনাদের মিডিয়ার মাধ্যমে। That is 269 জন এবং 94 জন শিক্ষক শিক্ষিকা যারা সাবসিকুয়েন্টলি রিক্রুটেড হয়েছিলেন আমাদের রিক্রুটমেন্টের পরে 2017 সালের নভেম্বর মাসে তারা একটা কোর্টের রায় থেকে তারা নিয়োগটা পান। সেই যে নিয়োগটা, সেই নিয়োগটা ফল্টি ছিল বলে দেখানো হয়েছে এবং সিবিআই এবং ইডি 269 এবং 94 জনের সিবিআই এবং ইডি রিপোর্ট অনুযায়ী কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তাদের চাকরি খারিজ করে এবং তার পরবর্তী ক্ষেত্রে গিয়ে সুপ্রিম কোর্টের স্টে অর্ডারে তারা এখনও বর্তমানে কর্মরত। তাই আমাদের সঙ্গে কোনো রকম সম্পর্ক নেই তাদের।
আপনার নাম? মমতা বন্দ্যোপাধ্যায় শুভেচ্ছা জানিয়েছেন, তিনি খুশি আপনাদের চাকরি বেঁচে গিয়েছে, কিন্তু এই সরকারের বিরুদ্ধেই তো দুর্নীতির অভিযোগ উঠেছিল এবং তার জন্য এই এত দীর্ঘ যে বিচার প্রক্রিয়া চললো, আপনাদেরও একটা হ্যারাসমেন্ট।
দেখুন, উনি মানবিক মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষেরই উনি মুখ্যমন্ত্রী। কারণ উনি ওনার মানবিকতার দিক থেকে উনি আমাদেরকে ধন্যবাদ জানিয়েছেন, ঠিক আছে। তাতে আমাদের উনি যে যারা দুর্নীতি কথা তুলেছেন, কিন্তু তার দুর্নীতি আজ পর্যন্ত আমরা প্রমাণ কোনো পাইনি এবং হাইকোর্টের বিচারপতিরা ওনারাও কিন্তু কোনো দুর্নীতি খুঁজে পাননি। তাই যারা দুর্নীতি দুর্নীতি বলে চিৎকার করে গেছেন, কিন্তু তারা সেই দুর্নীতিটা কোনো প্রমাণ করতে পারেনি আজ পর্যন্ত। কারণ আমাদের ক্ষেত্রে কোনো আজ পর্যন্ত কোনো দুর্নীতি করে যায়নি। কারণ আমরা সিবিআইকে, ইডিকে তিন তিনবার ধরে আমাদের সমস্ত ডকুমেন্টস আমরা সাবমিট করেছি, তা সেখান থেকে ওনারা কোনো একজন ক্যান্ডিডেটকেও দাগি বা দুর্নীতি করে চাকরি পেয়েছে বলে প্রমাণ করতে পারেনি। এর থেকে আমরা বলতে পারি যে আমরা স্বচ্ছভাবেই নিয়োগ পেয়েছিলাম, আজ সত্যের জয় হয়েছে।
তাহলে যে ইডি সিবিআই দিয়ে তদন্ত, এই যে দীর্ঘ একটা বিচার প্রক্রিয়ার মধ্যে বিষয়টা গেল, এগুলোর পিছনে কি কোনো রাজনৈতিক উদ্দেশ্য ছিল বলে মনে হয়?
কারণ প্রাক্তন বিচারপতি, বর্তমান সাংসদ, এই দুটো কথা মিলিয়ে নিলেই আপনি বুঝতে পেরে যাবেন।
আর সেই রাজনীতির শিকার কি আপনারা হলেন?
সেটা তো অবশ্যই আমরা কেন বলবো, সবাই বলছে, সাধারণ মানুষও বলছেন যে রাজনীতিক শিকার আমরা।
দেখুন, আমি একটা কথা বলতে চাই যে আমরা আজ থেকে 9 বছর আগে নিজেদের যোগ্যতা প্রমাণ করে এই চাকরিতে যোগদান করেছিলাম।
আমাদের এই নিয়োগ প্রক্রিয়ার উপর চ্যালেঞ্জ হয়েছিল এবং সেখান থেকে আমাদেরকে দাগিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু আজকে আমরা আইনের মাধ্যমে সেই যোগ্যতা কিন্তু পুনরায় আবার প্রতিষ্ঠা করলাম। কারণ মুখের কথায় কিন্তু আইন চলে না। আমাদের সঙ্গে যে অবিচার হয়েছিল আজ থেকে 2.5 বছর আগে, সেইটা কিন্তু আজকে প্রমাণ করে দিতে পেরেছি যে সেটা ভুল ছিল। কারণ তথ্য কথা বলে। আমরা আজকে সঠিক তথ্য, আমাদের যে নিয়োগ প্রক্রিয়ার প্রতিটা পদক্ষেপ সঠিক ছিল, সেই তথ্যগুলো আমাদের পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং আমরা যৌথভাবে সেই সমস্ত তথ্যগুলো আজকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের সামনে তুলে ধরতে পেরেছি এবং সেখানে আমরা কিন্তু প্রমাণ করতে পেরেছি আমরা যোগ্য, সঠিকভাবে চাকরি পেয়েছিলাম, আমাদের মধ্যে কোনো অনিয়ম হয়নি। সেই কারণেই কিন্তু আজকে আমরা জয়লাভ করতে পেরেছি। সেই জন্য আমরা ধন্যবাদ জানাই আমরা ভারতীয় বিচার ব্যবস্থা, আমাদের কলকাতা হাইকোর্টকে এবং সমস্ত মিডিয়া পার্সনদের আমরা ধন্যবাদ জানাই। কারণ যারা পাশে ছিল এবং যারা ছিলেন না, তারা কিন্তু প্রত্যেককে আমাদের সহযোগিতা করেছেন। এই কারণে বলবো, যারা আমাদের পাশে ছিলেন না, আমাদের যোগ্যতা প্রমাণ করার জেদটা কিন্তু তারা আরও বাড়িয়ে দিয়েছিল। সেই কারণে কিন্তু আমরা নিজেদের যোগ্য প্রমাণ করেছি এবং আজকে আমরা কিন্তু মুক্ত, সমাজের কাছে আজকে আমরা কলঙ্ক মুক্ত হতে পেরেছি।